করতেছ? হুম, তোমার জন্য তো একটা সারপ্রাইজ নিয়ে আসছি। হ্যাঁ,
ঘোড়ার ডিমের সারপ্রাইজ।
হুম, তুমি অনেক দিন থেকে আমাকে বলছিলা, কিন্তু আমি তো
কি সারপ্রাইজ? তুমি শুধু সারপ্রাইজ সারপ্রাইজ করো, কোনো সারপ্রাইজ দাও না আন্দাজে।
না না সত্যি সারপ্রাইজ। আর এটা হচ্ছে যে কাজে লাগার মতো কিছু সারপ্রাইজ, যেটা তুমি অনেক দিন থেকে আমাদের আমার কাছে আবদার করছিলা। তো দিব কি?
তুমি ভিডিও করতেছো, তার মানে সত্যি সারপ্রাইজ আনছো।
আচ্ছা দেখো দেখি সারপ্রাইজ হও কি না। তোমার জন্য অনেক দিন থেকে কান্নাকাটি করছিলা। হুম, দেখো না,
কি এগুলা? এত কিছু কি?
এটার জন্য আমাকে অনেক দিন থেকে বলছিল। আমি হয়তো আমাদের মার্কেট যেহেতু খোলা ছিল, অনেক ব্যস্ত ছিলাম, আমি তোমার জন্য কেনাকাটা করতে পারিনি।
এত কিছু কি আনছো? ও, এইটা হচ্ছে ওই যে বেস্ট পাম্পিং বলে।
হ্যাঁ, তুমি আমাকে একদিন হয়তো ইউটিউবে দেখাইছিলা যে এটা লাগবে তোমার। হ্যাঁ, এই জন্য এর আগে কিন্তু আমাকে বলছিল, অনেক বিষয় বলছিল যে এটা লাগবে এটা লাগবে, যেগুলো লাগবে সবগুলো কিনে নিয়ে আসছি। আর এবং ওখানে দোকানদারকে বলছিলাম যে ভাই এই সময় কোন জিনিসগুলো লাগে, ওরা হচ্ছে যেটা আমাকে প্রেফার করছে সেটাই আমি নিয়ে আসছিলাম।
তুমি কোন জায়গা থেকে আনছো? ভালো জায়গা থেকে আনছো?
না, খুবই ভালো মানের এবং হচ্ছে সব বিদেশি প্রোডাক্ট, বিশেষ করে কসমেটিক্স আইটেম যেগুলো আছে, অথবা বেবিদের জন্য যে যে বেবিদের জন্য যে বেস্ট পাম্প লাগে এটাও নিয়ে আসছে এবং খুবই ভালো মানের হবে এটা। হ্যাঁ
এটা এটা মায়েদের জন্য লাগে, ছেলেদের জন্য না।
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে কোন দেশের জন্য, কোরিয়ান না কোন প্রোডাক্ট যেন এটা হবে, এটা আমাদের দেশীয় না, কিন্তু খুবই ভালো হবে। আচ্ছা তুমি এক এক করে হচ্ছে যে বের করো, দেখো সব ঠিক আছে কি না।
হ্যাঁ, এটা লাগবে, এটা ঠিক আছে।
আচ্ছা এটা রাখো, হ্যাঁ এটা পরে আনবক্সিং করে হয়তো দেখাবো।
হ্যাঁ, তুমি তো এইগুলো আগে থেকেই কিনে আনছো, আমার নিয়ে যাও না কেন?
না, তুমি তো অনেক অসুস্থ, আর মার্কেটে গেলে অসুস্থ হয়ে পড়বো না। আর যেহেতু আমাদের কয়েকদিন পরে হয়তো বেবি আসবে, আর তোমাকে বাইরে নিতে চাচ্ছি না ওইভাবে।
আর আমরা তো জানিও না কি ভেবে আসবে। তুমি কালার পিঙ্ক আনছো কেন?
আসলে নিউবর্ন বেবি আছে, ছেলে মেয়ে উভয়ের জন্যই কিন্তু সব কিছু সমান। আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম, বলছে যে ভাই এখানে ছেলে মেয়ে কিছু নাই, হ্যাঁ তো আপনি যে কোনোটাই হাতে নিতে পারবেন।
এটা এটা টাওয়াল না?
হ্যাঁ টাওয়াল নিয়ে আসছি।
এই যে দুইটা নাকি এটা?
আমাদের যেহেতু ফার্স্ট বেবি আসতেছে সেক্ষেত্রে ছেলে হোক আর মেয়ে হোক সমস্যা নেই, যেটা আসবে সেটাতেই আমরা খুশি।
এটা কি? এটাও টাওয়াল?
এটা ক্যাপ টাওয়াল। হুম, এবং অনেক সফট ছিল। দেখো তুমি, আসলে আমি সবসময় কিন্তু কোয়ালিটি ফুল জিনিসটাই কেনার চেষ্টা করি।
কিন্তু আমি চাইছিলাম এখানে পুতুল থাকবে, সুন্দর লাগবে।
আচ্ছা সমস্যা নাই, নেক্সট টাইমে তো আরও একটা দিয়ে তো সব কিছু শেষ হয়ে যায় না।
আচ্ছা ঠিক আছে, thank you. তাও যে তুমি আনছো।
হুম, আচ্ছা দেখো,
এটা
এটা ফেস টাওয়াল,
এই যে ছোট ছোট টাওয়ালগুলা।
ছোটো ছোটো টাওয়াল। হ্যাঁ এটাও কিন্তু অনেক সফট হবে। হ্যাঁ ফেস টাওয়াল।
তুমি তো অনেক কিছু আনছো।
এটা কিন্তু অনেক সুন্দর হবে। হ্যাঁ, অনেক কালার আছে, ছয়টা না দশটা পর্যন্ত।
এটা হচ্ছে যে কাপড় শুকানোর জন্য।
হ্যাঁ, এটা কাপড় শুকানোর জন্য। এটা
এই যে বেলকনিতে ঝুলায়া ছোট ছোট কাপড়গুলো শুকানো।
হুম,
এটা কি? এটা কি?
এটা কি যেন বলে,
ও ইউরিন ম্যাট।
Urine mat. হ্যাঁ হ্যাঁ, ইউরিন ম্যাট ছিল।
এটা সব পিঙ্ক কালার আনছো কেন তুমি? যদি ছেলে বাবু হয়।
আসলে নিউবর্ন বেবির জন্য তো আমি বললামই ছেলে মেয়ে কিছু নাই, কিন্তু আমার কাছে এই কালারগুলো কেন জানি ভালো লাগছিল। হুম, এটা হচ্ছে ব্যাগ।
এটা কি?
আমরা যেহেতু বেবি আমাদের হসপিটালে হবে, সেক্ষেত্রে সব কিছু আমরা গোছায় রাখবো। গোছায় রাখার জন্য এই ব্যাগে করে আমরা নিয়ে যাব।
ব্যাগ কি ছোট হয়ে গেছে না নাকি?
না না, এটা কিন্তু অনেক বড় ব্যাগ, হয়তো এইভাবে বোঝা যাচ্ছে না, হ্যাঁ খোলার পরে অনেক বড় হবে।
খোলার পরে বড় লাগে।
আচ্ছা, না এটা পরে খুলে দেখবো।
এটা খুলে দেখবো কেমন।
এখন কি কি নিয়ে আসছি শুধু তুমি এগুলা দেখবা।
আরো কিছু আনছো?
এটা তো তুমি একটা ব্যাগ দেখলা, দেখো না।
ও এটা কি?
হুম, এটা হচ্ছে ফিটার হবে।
ও
একটু ফিটারটা খুলে দেখাবা, দেখি ভালো হয়েছে কি না। কারণ ফিটারের যে প্লাস্টিক এটা আছে, এটা যদি কোয়ালিটি মানসম্পন্ন না হয় কিন্তু হচ্ছে বেবিদের জন্য খুবই মানে খারাপ হয়।
ওয়াও, সুন্দর তো। ছোট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ছোট হয়ে গেল, আমাদের তো নিউবর্ন বেবির জন্য নিয়ে আসছি। নেক্সট টাইমে লাগলে হচ্ছে যে আমরা হচ্ছে আরও বড় দেখে নেব, কিন্তু এখন নিউবর্নের জন্য কিন্তু এটাই খুবই ভালো।
ও অনেক কিউট, সফট,
হুম,
সুন্দর না?
এটা মনে হয় এটা ফিলিপিনের, ফিলিপিনের মানে খুবই ভালো কোয়ালিটি এটা। হুম, আচ্ছা তারপরে দেখো, শেষের দিকে বলতে হবে যে কোন জিনিসটা হয়তো আমার কাছে মিসিং হয়েছে, আমি নিয়ে আসতে পারি নাই। তবে আমি চেষ্টা করছি সব ধরনের যেটা লাগবে তোমার সব কিছু নিয়ে আসার জন্য।
এইগুলো কি কাঁথা?
কাঁথা, হ্যাঁ কাঁথা একটা খুলে দেখাবা যে ঠিক আছে কি না। কাঁথা মনে হয় এক ডজন নিয়ে আসছি, সবগুলো কালারে রাখার চেষ্টা করছিলাম।
এই কাঁথাগুলো কেমন প্রাইস হয়?
আমি যে প্রাইজে নিছি অনলাইনেও আমি যে প্রাইসটা দেখছি ওর থেকেও কম প্রাইজে নিছি। এই কাঁথাটা প্রাইসটা আমি তোমাকে বলে দিচ্ছি, এটা মাত্র আশি টাকা করে নিচ্ছি আমি।
কিন্তু আমরা ইস্টার্ন মল্লিকাতে আড়াইশো করে চাইছিল না?
আমরা হ্যাঁ ইস্টার্ন মল্লিকায় আড়াইশো টাকা করে চাইছি। আমি হচ্ছে যে আমাদের মার্কেটের পাশে এক মার্কেট ছিল, হ্যাঁ আশি টাকা করে শুধু এই, না শুধু আশি টাকা, কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি।
কিন্তু সেদিন আনলাম না। শুধু আশি না একশো আশি? হ্যাঁ,
সেম কোয়ালিটিটা কিন্তু ইস্টার্ন মল্লিকা থেকে প্রায় আড়াইশো টাকার নিচে ওরা দিচ্ছিল না।
কিন্তু এইগুলা একটা কথা বলি, এগুলো সেলাই করতেই তো মনে হয় হাজার টাকা কাঁথা একদিন লাগে, আবার কাপড় কিভাবে দেয়?
সেটাই তো, এত কম দামে ওরা কীভাবে দেয় এটাই হয়তো। আচ্ছা ঠিক আছে, কাঁথাটা রাখো, পরে কালারগুলো দেখাবো।
যে তুমি কি হোলসেল শপ থেকে আনছো নাকি?
হ্যাঁ হোলসেল সাধারণত ওরা রিটেল হোলসেল দুইটাই করে।
বুঝলাম না, তোমার পরিচিত?
হুম, পরিচিত ছিল, পরিচিত থাকলে তো আর ওরা লস করে দিবে না, হয়তো একটু কম প্রফিট করবে।
আশি টাকা করে আমার বিশ্বাস হয় না, আশি টাকা করে দেয়।
আচ্ছা ঠিক আছে, তারপরে দেখাও প্রতিটা জিনিসই হয়তো আমি হ্যাঁ হ্যাঁ এক ডজন আছে এবং কালারগুলো অনেক সুন্দর আছে।
অনেকগুলো কাঁথা আনছো না? ওয়াও, সুন্দর সুন্দর কালার।
হুম
ও thank you.
হুম,
কিন্তু ইস্টার্ন মল্লিক এত দাম চাইলো কেন?
হয়তো ওরা ওদের যেহেতু দোকান ভাড়া বেশি, শোরুম ভাড়া বেশি, এই জন্য ওরা একটু প্রফিট বেশি করে।
আড়াইশো করে চাইছে।
হুম, আচ্ছা আরও বের করো যা আছে।
এইটা নিউ কেয়ারের হচ্ছে এটা কি?
এই জিনিসটা তো মাস্ট বি লাগবেই, হ্যাঁ, এই জন্য এটা Wet tissue.
বেবি উইপ, ও যে ওয়েট টিস্যু। আচ্ছা, এটা
এটা হচ্ছে যে মাথার ক্যাপ। আচ্ছা, বেবি হওয়ার পরে আমরা হচ্ছে যে এটা পরে কিছু হয়তো ফটোশ্যুট করার জন্য অথবা এগুলো পরলে কিন্তু খুবই কিউট লাগে।
কি? এটা দুইটা না?
হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিস, এই যে সাইড থেকে কিন্তু একজন এইটা হাসতেছে মুসকি মুসকি, এটা কিন্তু আমাদের বেবির যে খালা হবে, ছোট খালামণি। হ্যাঁ, ওকে যদি কারো ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, দিয়ে দিবনি। আচ্ছা,
এগুলো কি? এটা হচ্ছে, এটা কি?
এটা হচ্ছে হাত মোজা, পা মোজা আর মাথার ক্যাপ মনে হয় এখানে আছে।
এটার সাথে নাকি না?
হ্যাঁ, না এটার সাথে না, এই বিশেষ করে এই কালারটা আর এইটার সাথে ম্যাচিং করে কিন্তু আমি একটা নিয়েছি, কিন্তু ওরা হচ্ছে যে এই কালারটা চেঞ্জ করে দিল না, বলছে এইভাবে নিতে হবে।
আলাদা।
হুম।
এই যে নিউবর্ন বেবি পড়ার মতন কিন্তু অনেক কিছু আনছো।
আর এটার নাম কিন্তু আমি জানি না, এটা ভুলে গেছি, কিন্তু এগুলো তো লাগে, দেখতেছি এক আপু নিচ্ছিল, এই জন্য কিন্তু আমিও নিলাম, ভাবলাম যে এটা তো লাগবে।
ও, এগুলোকে
হ্যাঁ, নেপি বলে না, ও এটা কিন্তু আমি নাম জানি না।
এগুলোকে ন্যাপি বলে।
আর ওদের ওখানে হ্যাঁ, এটা এক ডজন নিয়ে আসছি।
কয় পিস আনছো?
আর ওদের ওখানে যাওয়ার পরে ওরা একটা লিস্ট ধরা দেয়, আপনার কোন কোন জিনিসগুলো লাগবে, প্রায় দেড়শোটার মতো হচ্ছে আইটেমের ওরা লিস্ট দেয়। আমি ওখান থেকে বাছাই করে নিয়ে আসছি।
ও
অনেক কিউট কিন্তু। এটা খুলে দেখো একটা, দেখো।
সুন্দর তো।
আর সবাই ভাববে কি যে আমরা হচ্ছে যে আমাদের বেবি যেহেতু আসে নাই, বেবি আসার আগে এত কিছু আমরা নিচ্ছি কেন? আসলে কি, আমি অনেক ডাক্তার ঢাকা শহরে অনেক ডাক্তার দেখাইছি এবং সব ভালো মানের ডাক্তারগুলো দেখাইছি। আমাদের যে রিপোর্টগুলো আছে, আমি রিপোর্ট সাতবার করছি, টোটাল সাতবারের রিপোর্ট করেছি, রিপোর্ট, আলট্রাসাউন্ড, হ্যাঁ, ব্লাড পরীক্ষা।
তাছাড়া তো আমাদের বাসায় কেউ নাই যে নেক্সট টাইম এসে নিবে।
হ্যাঁ, এই জন্য তো আমার ডাক্তার বলছে যে আপনাদের হচ্ছে অলোকে কোনো সমস্যা হবে না, ওপরওয়ালা যদি চায় তাহলে আমাদের হচ্ছে যে সব কিছু ডেলিভারি নর্মালি হবে, এই মনে করে হচ্ছে যে একটা আত্মবিশ্বাস আছে যে সমস্যা হবে না, এই জন্য হচ্ছে যে এটা নিয়ে আসছি। আর পরীক্ষা নিরীক্ষার পরে ওরা বলছে যে ওকে আছে, সমস্যা হবে না, নর্মাল বেবি হবে। তো খুবই ভালো ভালো মানের জিনিস কেনার চেষ্টা করছি, জানি না কতটুকু ভালো হয়েছে, হয়তো বাচ্চার মা খুশি হবে কি না।
হ্যাঁ, সুন্দর হয়েছে। এগুলো এতগুলো আনছো কেন?
সুন্দর হয়েছে না?
এগুলো এক ডজন আনছো।
আচ্ছা, অনেক অনেক, হ্যাঁ, প্রতিটাই বিশেষ করে কাপড় আইটেমটা এক ডজন করে নিয়ে আসছি। আরও আছে মনে হয়, হুম, প্রিন্টের।
এগুলো প্রিন্টের না? এটা
ও হ্যাঁ, আর একটা বিশেষ কথা বলছিলে তুমি, আর বিশেষ করে এখানে কিছু কসমেটিক্স আইটেম আছে দেখো।
কসমেটিক্স, বাচ্চার আবার কসমেটিক্স।
আর হ্যাঁ, এটা কিন্তু আমি যেখান থেকে নিচ্ছি দেখো, মনোয়া মার্ট, এটা হচ্ছে যে আমাদের নিউ মার্কেটের পাশেই। এটা কিন্তু, এটা হচ্ছে সরিষা বালিশ, যেটা হচ্ছে বেবি হওয়া, হ্যাঁ বেশি বেবি হওয়ার পরে কিন্তু মাথা দিলে মাথায় অনেক সময় সমস্যা, ভাঁজ পড়ে যায়, ইয়া এটা দিলে হচ্ছে যে বেবি যেভাবে থাকবে সেভাবে কিন্তু আপনার সরিষাটা ওইদিকে শিফট করবে, নড়াচড়া করলে খুবই মাথা গোল হয়।
এটা কি? দরকার, মাথা গোল হয় সরিষা।
হ্যাঁ, এটার জন্য কিন্তু সরিষা বালিশ এখন অনেক আপুরাই কিন্তু এদের সরিষা বালিশ ইউজ করে, তো আমিও সেটাই নিয়ে দিছি।
Thank you.
বিশেষ করে এক আপুর দেখে কিন্তু এটা নিয়েছি।
ও মনো মার্ট থেকে
হ্যাঁ, মনোমার্ট থেকে নিয়েছি,
এটা কি? এটা হচ্ছে Kodomo baby lotion,
Kodomo baby lotion. আর এটা হচ্ছে যে আমাদের দেশীয়টা না, এটা সব সম্পূর্ণ অর্গানিক এবং খুবই ভালো মানের। এটা কোন দেশের জন্য? কিন্তু বাইরে প্রতিটা প্রোডাক্টে আমরা হচ্ছে বাইরের দেশের কেনার চেষ্টা করছি।
বাইরে, এটা থাইল্যান্ডের,
থাইল্যান্ডের ছিল, হ্যাঁ। ওটা কি ছিল?
এটা একই ব্র্যান্ড। এইটা হচ্ছে হ্যাঁ পাউডার,
কোডোমোর না? আচ্ছা, কোডোমোর পাউডার নিচ্ছি।
মানে বেশি
লোশন আছে,
লোশন আনছি, বেবি শ্যাম্পু, শ্যাম্পু লোশন আর পাউডারটা।
হ্যাঁ শ্যাম্পু। শ্যাম্পুটাও কি কোডোমোর?
হ্যাঁ
হ্যাঁ
একই দিছে, ভালো
আচ্ছা, আর কিছু আর কিছু নাই না?
না।
শেষ হয়ে গেল। আচ্ছা, সবাই চেষ্টা করবেন হয়তো এর বেবি আসার আগে কিন্তু এই ধরনের ইয়ে জিনিসগুলো কিনে নিয়ে আসতে, কারণ বেবি হওয়ার পরে কিন্তু আমরা সময় পাবো না এই জিনিসগুলো কেনাকাটা করার জন্য।
Thank you আনার জন্য।
আমার মিনিমাম তিন থেকে চার ঘন্টা লাগছে এই জিনিসগুলো হয়তো বাছাই করতে। আমি তোমাকে বুঝতে দেইনি, সেদিন কিন্তু আমি মার্কেটে ছিলাম না।
আর আমাদের বাসায় তো মানে তুমি আর আমি ছাড়া আর কেউ নাই যে মানে দেখা যায় বেবি হওয়ার পর নিউবর্ন বেবির জন্য অনেক কিছুই দরকার হয়, এগুলো দরকার হয়। সো আমাদের ওরকম কেউ নাই যে কিনে দিবে।
হুম,
সো এই জন্য আগে থেকেই আমি তোমাকে বলছিলাম যে কিনে রাখে একটু একটু করে। আর ডক্টর যেহেতু বলছিল সবসময় হচ্ছে ডেলিভারি ব্যাগ হচ্ছে রেডি রাখবেন, সো এগুলো তো দরকার হবে বেবির জন্য। তো thank you.
আচ্ছা ঠিক আছে, তুমি হ্যাপি থাকলে বেবি হ্যাপি থাকবে।
সবচেয়ে বেশি আমার ভালো লাগছে এই কাঁথাগুলো। কাঁথাগুলো আমি অনলাইনে দেখছি, কিন্তু কাঁথাগুলোর প্রাইস অনলাইনে আমার কাছে বেশি চাইছে।
তাই।
তুমি যে মাত্র আশি টাকা করে আনছো, খুব ভালো হয়েছে।
হুম, আসলে আমিও ভাব ফার্স্ট টাইমে ভাবছিলাম, তুমি বলছিলা যে দুই আড়াইশো টাকা নেবে, আমি ভাবছিলাম যে দেড়শো টাকা হলে আমি নিব। তা ওরা আমার কাছে চাইছে একশো টাকা, তখন আমি বলছিলাম যে ভাই সত্তর টাকা দিব, তারপরে দশ টাকা বাড়াই কিন্তু ওরা দিয়ে দিছে আমাকে। হ্যাঁ, খুবই ভালো মানের হবে। আর ঠিক আছে, আজ এই পর্যন্ত। আর যারা হচ্ছে যে সব কিছু দেখতে চান অথবা ডিটেলসে জানতে চান, নেক্সট ভিডিওটা তুমি কিন্তু করে দিবা। হ্যাঁ,
এগুলো হচ্ছে ওয়াশ করে রাখতে হবে, তাই না?
ওকে, হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে যে স্যাভলন অথবা ডেটল দিয়ে ওয়াশ করে রাখতে হবে, তাহলে হচ্ছে যে
আচ্ছা আচ্ছা, আমি একটু ব্যাগটা খুলে দেখাই যে ব্যাগটা কেমন কেমন আছে, আমিও দেখি,
আচ্ছা ভিডিওর ডিউরেশন কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
সমস্যা নাই।
আচ্ছা, এটা হচ্ছে যে তুমি যখন হসপিটালে থাকবে তখন তোমার মোবাইল, টাকা, হ্যাঁ এইগুলো হচ্ছে যে
ও এটা কিসের জন্য?
রাখার জন্য নাকি ওয়াটার বোতল রাখার জন্য
মোবাইল এবং টাকা রাখার জন্য অথবা না না এটাও রাখতে পারবা, তবে আমি সঠিক জানি না।
পার্স।
কিন্তু এর ভিতরে কিন্তু একটা ইউরিন ম্যাট আছে, ব্যাগের ভিতরে একটা দেখো, ছোট্ট একটা ইউরিন ম্যাট আছে।
এখানেও একটা চেম্বার আছে।
হ্যাঁ, অনেক চেম্বার আছে।
তুমি পিঙ্ক কালার আনছো, আমাদের আল্লাহ জানে বেবি কি মেয়ে বেবি হবে কিনা।
আচ্ছা, আমাদের ফার্স্ট বেবি যেটাই হোক, আমি বলছিলাম না, যেটাই হোক সমস্যা হবে না। দাও ইউরিন ম্যাটটা বের করে দেখাও।
আচ্ছা একটু বড় করে ব্যাগটা দেখি কতটুকু বড় হয়।
যে না না, বড়ই আছে, ভরলে কিন্তু আরো বড় হবে। বাইরে কিন্তু যে তোমার হচ্ছে যে ওয়াটার ওয়াটার পটগুলো রাখার জন্য কিন্তু স্পেস দেওয়া আছে, অনেক স্পেস দেওয়া আছে। হ্যাঁ, এটা এটা এই এই সেনটা খোলো। হুম,
ও এটা এভাবে,
হ্যাঁ, দুইটাই একসঙ্গে খোলা যাবে।
ও স্পেস আছে,
অনেক স্পেস। হুম, অনেক স্পেস।
মানে এনাফ হসপিটালে নেওয়ার জন্য।
হ্যাঁ, এই যে ইউরিন ম্যাট।
ও এটা কি ইউরিন ম্যাট এটা?
হ্যাঁ, ইউরিন ম্যাট। ওরা বললো যে ইউরিন ম্যাট একটা হচ্ছে যে এই ব্যাগের জন্য, কারণ যারা হচ্ছে যে বাচ্চা ডেলিভারি অথবা যারা হসপিটালে নিয়ে যায় তারা হচ্ছে এই ব্যাগগুলো ইউজ করে আর বেবিদের জন্য, এই জন্য ওরা ইউরিন ম্যাটটা দিয়ে রাখে সব সময়। হুম
ও সুন্দর হয়েছে। এখানে একটু এমব্রয়ডারি করা আছে, এখানে একটা চেম্বার আছে, দেন এখানে ছোট ছোট ইয়ে আছে।
হুম
আর এটা সম্পূর্ণ কাপড়ের, একটু ক্লোজ থেকে দেখো,
হুম এটা প্যারাশুট ফেব্রিক্সের মধ্যে না?
ভিতরে প্যারাসুট ফ্যাব্রিক্স, বাট ও সামনের দিকে এমনি ফ্যাব্রিক্স।
আচ্ছা, খুবই ভালো মনের হবে। তো আজ এই পর্যন্তই, আর সবাই ভালো থাকবেন।
আর আমাদের আর কি কি কেনা কিনতে হবে আমরা যেহেতু জানি না, একটু কমেন্টে সবাই বলবেন আর কি কি লাগবে।
আর সবাই অবশ্যই এক এতটুকু রিকোয়েস্ট করব যে আমাদের জন্য এবং আমাদের বেবির জন্য সবাই দোয়া করবেন, যেন সব কিছু ঠিকঠাক থাকে, সবাই সুস্থ থাকে, মা এবং বেবি দুজনেই সুস্থ থাকে, এতটুকুই হচ্ছে দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।